সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা এমডি শামীম রেজা আইডিটি দেখছেন এবং ইউটিউব চ্যানেল কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এসেছি আমরা কৃষি পরিবারে, সুমাইয়াদের পরিবারে। সুমাইয়ারা একজন কৃষক, তাদের বাসায় রয়েছে হাঁস মুরগি অনেক এবং রয়েছে গরু, ছাগল, ভেড়া সবই আছে। তো আজকে ইফতারি দাওয়াত সুমাইয়াদের বাসায় নিলাম। তো সুমাইয়ারা আমাকে ইফতারির পরে আজকে যে খাবারের কথা বলেছে সেই খাবারটা এখন রান্না করবে। তো মনটা চাইলো যে আমরা একটু ভিডিওটা দেখাবো দর্শকে যে কী রান্না করে খাওয়াবে। তো সম্পূর্ণ রান্না আজকে যেটা এখন বর্তমান ইফতারের পরে যে খাওয়াবে সেটা এখন রান্না হচ্ছে। সুমাইয়া রান্না করে সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমাকে খাওয়াবে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো কি খাওয়াবে। আনকমন একটা জিনিস, তাই মন চাইলে একটু ভিডিওটা ধারণ করে সবাইকে দেখাই। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে প্লেটে অনেক কিছু রয়েছে, কি কি রয়েছে এগুলো সুমাইয়া সব কিছু বলবে। সুমাইয়া, তুমি কেমন আছো?
হ্যাঁ। ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তে আজকে তুমি কি রান্না করে আমাদেরকে খাওয়াবে?
বড়া।
কিসের বড়া?
চিংড়ি।
চিংড়ি মাছের বড়া। আমরা শুনতে পেলাম চিংড়ি মাছের বড়া। তো এই প্লেটের ভিতরে অনেক কিছু রেখেছো, এর ভিতরে কী কী রয়েছে মামুনি একটু বলবে?
চিংড়ি মাছ, ডাল, গন্ধপাতা, মরিচ, রসুন, পেঁয়াজ।
আমরা শুনতে পেলাম এখানে রয়েছে চিংড়ি, এই সাইডে রয়েছে সাদা সাদা একটা চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ, রসুন বাটা, তারপরে রয়েছে মুসুরির ডাউল। এটা মুসুরির ডাউল না?
হ্যাঁ।
মুসুরির ডাউল, তারপরে গন্ধপাতা, লবণ, ভোজ, তেল, এগুলো সব কিছু দিয়ে আরও পাশে রয়েছে যে হলুদ, এই যে লবণ দিবে এখন, লবণ দিলে না?
হ্যাঁ।
লবণ, তারপরে হলুদ দিবে। দেখুন কীভাবে এগুলো মিক্সার করে ছোট্ট একটা মানুষ সময়। এই যে হলুদ দিচ্ছে, হ্যাঁ, রং সব কিছু দেওয়া হয়ে গেছে মামুনি। এটা কি শুকনো মরিচের গুঁড়ো?
হ্যাঁ।
উরি আল্লাহ, বেশি জাল দেবে না মামুনি, কিন্তু ঝাল খেতে পারবো না, সারাদিন রোজা ছিলাম, অল্প করে দেবা, ঠিক আছে? হ্যাঁ, দেখেন কত সুন্দর করে সে এই যে পাশে সুমাইদের গরু হামলাইতেছে, ভেড়া হামলাচ্ছে, হাঁস মুরগি। তোমার হাঁস মুরগি কয়টা? তোমার হাঁস পাঁচটা মুরগি।
5টা।
আর হাঁস কয়টা?
18।
18টা হাঁস। আর বাবা, ছাগল ভেড়া সবই তো আছে না?
হ্যাঁ।
মাশাল্লাহ, একদম কৃষকের বাড়ি এটা, কৃষি বাড়ি, খাঁটি। এই দেখেন কিভাবে সে সবগুলো এখন মিক্সার করতেছে।
ও মামুন এখন এনে সেন বের হয়ে গেল। সম্মানিত দর্শক, এবং এই রান্না যে হচ্ছে হবে কিন্তু একদম বাংলার চুলায়। আপনাদের চুলাও দেখাবো ইনশাল্লাহ। ওনারা বাংলার চুলায় রান্না করবে। দেখেন কত সুন্দরভাবে সব কিছু দিয়ে উনি এখনই যে সেন বাড়ালো। এখন এখন তেলে ভাজা হবে না, এখন কড়াইতে তেল দেওয়া হবে, তারপরে তেলে ভাজা হবে, ভাজা পরে গরম গরম বড়া আর গরম গরম ভাত নাকি খেতে খুবই মজা লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো আমরা এখন বড়া ভাজা দেখবো ইনশাল্লাহ কীভাবে ভাজে। তাহলে চলুন আমরা এখন দর্শক চলে যাই বড়া ভাজা দেখতে। সুমাইয়া, তুমি এখানে কুরকুরে জমা করে রেখেছো কি কারণে?
হ্যাঁ।
আমাদেরকে খাওয়াবে নাকি?
হ্যাঁ।
ও শেষ সাথে খাওয়াবে।
হ্যাঁ।
তো সুমাইয়া দেখেন এখানে মুরগি একটা জমা করে রেখেছে, সকালবেলা খাওয়াবে ইনশাল্লাহ শেষ সাথে সিয়ারির সময়। আর এই পলিত কি, এটা গন্ধ পাতা?
হ্যাঁ।
এটা গন্ধ পাতা দেখেন, পাতা কোথায় থেকে এনেছো? তোমাদের বাসার পাশে আছে নাকি?
হ্যাঁ, গাছ।
তা আমাকে তাহলে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা দেখি একটু ভালো করে দেখাও তো। আচ্ছা এটা গন্ধ পাতা। আর দেখেন কত সুন্দর একটা মুরগি জবাই করে রেখেছে খাওয়ানোর জন্য। সম্মানিত দর্শক, সুমাইয়ার হাঁসের বাচ্চাগুলো এখানে রয়েছে 20টা 18টা হাঁস, কত সুন্দরভাবে রেখে দিয়েছে খাঁচাতে। দেখেন খাঁচাতে বন্দি করে রেখেছে ক্যাডেটে করে। সুমাইয়া, এটা তোমার ছাগল?
হ্যাঁ।
ও দেখেন কত সুন্দর খাসি ছাগল সুমাইয়ার। সুমাইয়ার ছাগলটা দেখতে খুবই সুন্দর, কালো কুচকুচে। এই যে সুমাইয়াদের বাংলার চুলা, ন্যাশনাল বাংলার চুলা। ধুমা হচ্ছে, বাংলা চুলা অনেক ধোঁয়া হচ্ছে, ধোঁয়া কমাও সুমাইয়া, জাল জ্বালিয়ে দাও। এই যে বাংলার রান্নাঘর দেখেন, মাটি দিয়ে তৈরি করেছে, কত সুন্দর রান্নাঘরটি। আমরা যেমন শহরে ইট দেখাতে, এরা মাটি দিয়ে গেঁথে রান্নাঘর ই করতেছে, চারমুড়ে বাউন্ডারি দিচ্ছে। এই যে বাংলার চুলা দেখেন, খড়ি পাতা দিয়ে জ্বলতেছে দপদপ করে। এই যে আপনার বড়া ভাজি হচ্ছে, চিংড়ি মাছের বড়া। দেখেন ছেন বের হয়ে গেছে, অনেক স্বাদ লাগবে ইনশাল্লাহ আজকে।
ভাজা হলে পরে আমরা ইনশাল্লাহ গরম গরম খাবো, খাওয়া দেখাবো আপনাদের ইনশাল্লাহ কীভাবে। দেখেন বাংলার চুলা কত সুন্দরভাবে দগদগে জাল জ্বলতেছে, এমুরা বড়া ভাজি হচ্ছে। এই যে সুমাইয়ের গরু, বিশাল লাল টকটকে একটা গরু রয়েছে সুমাইয়ার। সুমাইয়ারা একদম খাঁটি কৃষক, এদের সব কিছু বাড়িতে তরি তরকারি আবাদ হয়। সুমাইয়ারা যে কৃষক তা প্রমাণ এখানে হয়ে গেল। দেখেন এখনও সুমাইয়াদের বাসায় পাতাকপি রয়েছে, তারা নিজস্ব জমিতে যে পাতাকপিগুলো আবাদ করে সে কপিগুলো এখনও তাদের বাসায় রয়েছে। দেখেন আমরা দেখতে পেলাম ঘরে এসে যে সুমাইয়াদের পাতাকপি এখনও স্টকে আছে। আর একটা মজার জিনিস আমরা এসে দেখতে পেলাম, লোভ হয়ে গেল, আগুন আগুন, ফায়ার সার্ভিসের খবর দে, ওই কী রে যে বর্তমান ভাইরাল দেখেন, ওই কী রে, ওই কী রে, সুমাইয়াদের বাসায় ওই কী রে, এ না আগুন আগুন। টমেটো রয়েছে দেখতেছি একদম টাটকা টমেটো, তারা কিভাবে স্টক করে রেখে দিছে যে কিছু নষ্ট হয়ে যাবে, যেগুলো নষ্ট হয়ে যাবে এদের নষ্ট হয়ে যাবে এগুলো তুলে ফেলে দিবে আর টাটকা খাবে, তা ফ্রিজে রাখে নাই, এদের ফেলা দেবে। তারপরে যেগুলো ভালো থাকবে এদের ভালোগুলো এখনও ওরা পুরো রোজা মাস খাবে, সেই টমেটো এখন ওদের স্টকে রয়েছে। তো এত সুন্দর বুদ্ধি ওদের দেখে অবাক হয়ে গেল। ঘরের ভিতর শুধু তরি তরকারি আর খড়ি দেওয়া বোঝাই। এদের রয়েছে আলু স্টকে, এরা যে কৃষক তা প্রমাণ এখানে হয়ে গেল। এদের রয়েছে সেদ্ধ আলু, যেগুলো সেদ্ধ করে খেতে খুবই টেস্ট লাগে, সেই আলু রয়েছে এদের ঘরে। ওই কিরে আবার দেখতে পেলাম তাদের খাটের নিচে অনেক আলু স্টক করে রেখেছে। দেখেন এগুলো সারা বছর খাবে তারা, সে আলু তাদের ঘরে রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদের কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এমডি শামীম রেজা আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ।